ভূমিকম্পের কারণে বন্ধ হয়ে পড়ল বাংলাদেশ ও আয়ারল্যান্ডের খেলা। হ্যাঁ দর্শক, আজ শুক্রবার সকাল 10টা 38 মিনিটে এক ভূমিকম্পের শিকার হন বাংলাদেশের অনেক অঞ্চলেই, যেখানে ভূমিকম্পের প্রভাব পড়েছে বাংলাদেশ ও আয়ারল্যান্ডের ম্যাচেও। দর্শক, আজ মিরপুরে তৃতীয় দিনের টেস্টে মাঠে নেমেছেন বাংলাদেশ দল, যেখানে 10টা 38 মিনিটে বিশাল এক ভূমিকম্পের শিকার হন মিরপুরে থাকা সকল ক্রিকেটাররাও এবং ভক্ত সমর্থকরা, যেখানে ভূমিকম্পের কাঁপন দেখে সকল ক্রিকেটাররা মাটিতে বসে যান এবং আয়ারল্যান্ড ক্রিকেটাররা মাঠ থেকে উঠে যান এবং দর্শকরাও অবাক হয়ে যান, কি হচ্ছে, হঠাৎ সব কেন কেঁপে উঠছে। দর্শকরাও নিজেকে সেফটি করার জন্য স্টেডিয়ামে থাকা লোহার মধ্যে নিজেকে শক্ত করে রেখেছেন এবং ধারাভাষ্যকাররাও অবাক হয়ে পড়েছেন। দর্শক, এই ভূমিকম্পের প্রভাব আপনি কেমনভাবে অনুভব করেছেন জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।